কৃষির ক্রমবর্ধমান ব্যয়, অধিক বিনিয়োগ এবং কৃষকদের আয় হ্রাস কৃষকদের অন্যতম সমস্যার কারণ। এমতো অবস্থায় আজ আমরা আপনাদের এমনই এক চাষ সম্পর্কে তথ্য দিতে যাচ্ছি, এতে কৃষকদের খরচও কমবে এবং আয়ও দ্বিগুণ হবে। আজ কথা হবে spirulina চাষ নিয়ে। প্রকৃতপক্ষে কৃষকরা ঐতিহ্যবাহী ফসলের তুলনায় কম বিনিয়োগে spirulina চাষ করে ভালো আয় অর্জন করতে পারেন। ভারতের বহু রাজ্যে এই চাষের চাহিদা বাড়ছে, তাই এমনই এক spirulina চাষির কাছে পৌঁছে গিয়েছিল আমাদের কৃষি জাগরণের টিম। তামিলনাড়ুর ইরোপা জেলার কৃষক পন্নুস্বামী দীর্ঘ ছ বছর ধরে এই চাষের সঙ্গে যুক্ত। কম্পিউটার বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি শেষ করার পর পন্নুস্বামী তামিলনাড়ুর একটি ইনস্টিটিউটে এই আশ্চর্যজনক ফসল চাষের প্রশিক্ষণ নেন। প্রশিক্ষণের পরে পন্নুস্বামী বাড়িতেই এই চাষ শুরু করেন। প্রাথমিকভাবে সরঞ্জাম এবং যন্ত্রপাতি ক্রয় সহ সবকিছুর সঙ্গে এগিয়ে যাওয়ার জন্য তিনি সাত লাখ টাকা খরচ করেছেন এবং তিনি প্রায় ষাট শতাংশ ভর্তুকিতে এমএসএমই প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে প্রয়োজনীয় সাত লক্ষ টাকা পেয়েছেন। spirulina এক ধরনের পুষ্টিকর খাবার। এতে প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সহ নানা ধরনের পুষ্টি উপাদান পাওয়া যায়। ঔষধি উদ্দেশ্য ছাড়াও এটি প্রসাধনী তৈরিতেও ব্যবহৃত হয়। এটি এক ধরনের নীল সবুজ শৈবাল। এই খাবারে মাছ ও মাংসের চেয়েও দশ গুণ বেশি প্রোটিন থাকে। এই কারণেই spirulina সুপারফুড হিসেবে পরিচিত। কৃষক পন্নুস্বামী এটি প্রতি কেজি আটশো টাকায় বিক্রি করেন। তবে spirulina পাউডারের বাজার মূল্য এক হাজার টাকা প্রতি কেজি। আন্তর্জাতিক বাজারে স্পিরুলিনার বিশেষ চাহিদা রয়েছে। অনেকেই এখন মাংস এবং মাছের বিকল্প হিসেবে প্রোটিনের জন্য spirulina বেছে নিচ্ছেন। স্পিরুলিনার চাষ কিভাবে করবেন? আপনি যদি spirulina চাষ করতে চান তবে আপনি এটির জন্য একটি ট্যাঙ্ক তৈরি করতে পারেন, বা আপনি যদি সস্তায় কাজ করতে চান তবে আপনি একটি ড্রেন খনন করে তাতে প্লাস্টিক বিছিয়ে দিতে পারেন। এর ভেতরে প্রথমে জল ঢালতে হবে।
এরপর এক হাজার লিটার জলে মাদার spirulina culture যোগ করুন। এরপর ট্যাঙ্কে মাদার কালচারের সাথে সোডিয়াম বাইকার্বনেট এবং পাঁচ গ্রাম সোডিয়াম ক্লোরাইড, শূন্য দশমিক দুই গ্রাম ইউরিয়া, শূন্য দশমিক পাঁচ পটাশিয়াম সালফেট এবং শূন্য দশমিক শূন্য পাঁচ আয়রন সালফেটের দ্রবণ যোগ করুন। এরপর এই জল নাড়তে থাকুন। যদি এটি হাতে সম্ভব না হয় তাহলে একটি ছোট মোটর বা একটি পাখা লাগান যাতে জল আস্তে আস্তে চলতে থাকে। এতে spirulina জলে ছড়িয়ে পড়বে এবং দ্রুত প্রস্তুত হবে। তাপমাত্রা পঁচিশ থেকে আটত্রিশ ডিগ্রি হওয়া উচিত। জলের পিএইচ গড় নয় হওয়া উচিত। তবে এগুলি প্রাথমিক ধারণা। যদি আপনি এই ফসলের চাষ শুরু করতে চান তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করুন এবং বিশেষজ্ঞদের পরামর্শ নিন। কোথায় কিনবেন এবং আপনার পণ্য কিভাবে বাজারে বিক্রি করবেন সেই সমস্ত তথ্যই আপনি পেয়ে যাবেন কৃষি বিজ্ঞান কেন্দ্রে। বিস্তারিত জানতে ক্লিক করুন Bengali dot Krishi Jagran dot com. সঙ্গে থাকুন, দেখতে থাকুন কৃষি জাগরণ।